নমস্কার, Soma's Moments and More নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর খুব পজিটিভ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আর খুব খুব পজিটিভ আছি। গুড আফটারনুন, 12টা বেজে গেছে, তাই গুড আফটারনুন বললাম। অনেকটা দেরি হয়ে গেছে আজকে, সকাল থেকে কোনো রকম তোমাদের সঙ্গে কথা বলিনি। যাচ্ছি এখন মুগ্ধাকে আনতে। পিকু ছিল, তাই পিকুই আমাকে যেখান থেকে টোটোয় উঠি সেইটুকু রাস্তা দিয়ে এলো। তারপর টোটোয় উঠে পড়বো। এই যে টোটোয় উঠে পড়েছি, মীনাক্ষী আর আমি যাচ্ছি স্কুল থেকে আনতে। বলো আজকে কীরকম হলো এক্সাম দুজনের?
আজকে ভালো হয়েছে, আজকে সব কোয়েশ্চেন আনসার দেওয়া
গুড, হাত ব্যথা হয়ে গেছে তাই তো? আর তোমার ভালো?
ভালো।
ঠিক আছে। আজকে কি অতটা ভালো হয়নি নাকি? তাহলে আজকে
আজকে কোয়েশ্চেন গুলো এসে দিয়েছিল ম্যাথের থেকেও।
আজকে ইংলিশ হয়ে গেল, আর এর পরের দিন কি আছে? সব থেকে ভালো হবে তাই তো তোদের?
না।
না,
আবার একটা বাম্পার।
আরে বাবা, বেঙ্গলি সব থেকে ভালো হবে।
না।
এই যে মুখ ছোট্ট হয়ে আসছে আমার মেয়ে। কেন ভালো হবে না? বাঙালি তোরা বাঙালি, তোরা বাংলাটাকে ভালোবাসবি, ঠিক ভালো হবে।
ও মা, আমি অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব করছিলাম ইংলিশে, ইংলিশে মাত্র একটা কলাম দিয়েছে, আর বাংলায় লম্বা লাইন।
হ্যাঁ, তোমাদের কাছে বেশি শক্ত লাগে তাই তো বাংলাটা? ঠিক হয়ে যাবে, ভালো, অত চিন্তা করতে হবে না। আর আপনি কি বলবেন ম্যাডাম? আপনি তো পড়ান, বলুন মেয়েকে।
আমি ভাবছি পরীক্ষাটা দিয়ে আসবো।
তুই পরীক্ষাটা দিয়ে আসবি বাংলাটা। আমি আর তো মেয়ের তবু টিচার আছে, আর তুই তো নিজেই পড়াস মেয়েকে।
ওই জন্যই তো পরীক্ষাটা আমিই দিয়ে আসবো। এত মানে ভুল করে মনে হয় আমি পরীক্ষাটা দিয়ে আসি।
সত্যি। আর বাংলার বানানগুলো,
বাঙালি হয়ে বাঙালি হয়ে এই ভুলগুলো করলে খুব লজ্জা লাগে।
আমার মেয়ে লেটেস্ট এমন কিছু বানান লিখেছে যেগুলো আমি মানে অন ক্যামেরা বলছি না, তোকে আমি বলবো, দাঁড়া, তোকে বলা হয়নি।
আমিও তোকে বলবো, চল এক্ষুনি বলা যায় না, সবার সামনে বলা যাবে না।
এটা অন ক্যামেরা বলা যাবে না, ক্যামেরাটা না অন ক্যামেরা বলা যাবে না, ক্যামেরাটা অফ করি তারপরে বলবে। চলো তোমাদের সঙ্গে আমার বাড়ি গিয়ে কথা বলছি। বাড়িতে আসতে আর একটুখানি বাকি, টোটোর মধ্যেই আছি। এদিকে দেখো আকাশে রোদ, এদিকে বৃষ্টি আসতে শুরু করছে। এই যে বাড়িতে চলে এসেছি, এবারে আরও আকাশটা ঘন কালো করে এসেছে আর বৃষ্টি মনে হচ্ছে জোর আসবে। তবে এখনই বৃষ্টিটা জোরে হয়ে যাক, বিকেলের দিকে যেন না হয়। তার কারণ আজকে মুগ্ধার আবৃত্তি ক্লাস আছে, আর আজকে আবৃত্তি ক্লাসে যেতেই হবে। কেন আজকে একটুখানি আবৃত্তি ক্লাসে বিশেষ কিছু আছে, সেটা তোমরা আবৃত্তি ক্লাসে গেলেই দেখতে পাবে। যাক, ভগবান কথা শুনেছে, এখনই মুষলধারে বৃষ্টিটা এসে গেছে, মনে হচ্ছে আর বিকেলে জোর বৃষ্টি হবে না।
দুপুরে খেতে বসে গেছি। চলো আজকের মেনুতে কি কি আছে বলে দিই। এই যে পেঁপে ভাতে, আলু পোস্ত, মাছের ঝাল আর মুসুর ডাল। ঘড়িতে সময় 4:30। মুগ্ধা আর আমি যাচ্ছি মুগ্ধার আবৃত্তি ক্লাসে। এই যে আবৃত্তি ক্লাসে চলে এসেছি। সমস্ত বাচ্চারা কি করছে বলো তো? ম্যামকে প্রণাম করছে। কাল যে শিক্ষক দিবস, ওরা কাল তো ম্যামকে পাবে না, তাই অ্যাডভান্স ওরা শিক্ষক দিবস পালন করে নিচ্ছে। ম্যামের হাতে সবাই মিলে গিফট তুলে দিল, ম্যামকে প্রণাম করলো, আর আমি এই সুন্দর মুহূর্তটার ভিডিও করলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি দেখেছো কোনোদিনই আমি আবৃত্তি ক্লাসের ভিডিও করি না, কিন্তু আজকের ভিডিওটা যে করতেই হবে, তার কারণ এটা স্মৃতি হয়ে থাকবে আমার ব্লগের মধ্যে, আর তোমরাও দেখতে পাবে। ম্যামও দেখো কত খুশি, সমস্ত বাচ্চারাও কত খুশি। এইটা যে সুন্দর একটা মিষ্টি মুহূর্ত। ম্যাম সমস্ত বাচ্চাকে কাছে ডাকছে, আর দেখো পাশে বসে আছে সমস্ত মায়েরা। কত ভালো মুহূর্ত নয়? তাই এই মুহূর্তটার আজকে ভিডিও করলাম। আর এই যে ম্যাম এবার গিফটটা খুলছে। ম্যামই বলল যে গিফটটা খুলছি, গিফটটাও দেখিয়ে দাও ব্লগের মধ্যে। আর এই সুন্দর গিফটটা কিনেছে ওই যে ম্যামের পাশে সবুজ গেঞ্জি পরে বসে আছে বাচ্চা ছেলে রূপ, ওর মা নূপুর। ওই প্রত্যেকবারে গিফটগুলো কিনে আনে, ওর ওপর দায়িত্ব পড়ে। কি সুন্দর কিনেছে নয়? আর এই আবৃত্তি ক্লাসটা হয় সৃজনী একাডেমিতে। সৃজনী একাডেমির কর্ণধার হচ্ছে পিয়ালি, আর পিয়ালি হচ্ছে ডান্স টিচার। আর সমস্ত বাচ্চারা পিয়ালিকেও শিক্ষক দিবসের গিফট দেবে। এটা আমরাই মায়েরা মিলে বলি যে ওকেও দেওয়া উচিত, কেন ও তো টিচার। এই যে দেখো সমস্ত বাচ্চা ওকে প্রণাম করলো আর ওর হাতে গিফট তুলে দিল। সুন্দর মিষ্টি একটা মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। গুড ইভিনিং। আবৃত্তি ক্লাস থেকে চলে এসে খাচ্ছি চা। চাটা আজকে একা একাই খাচ্ছি, তার কারণ মুগ্ধা আমার পাশে নেই। ওকে বেঙ্গলি স্যার পড়াতে এসেছে, ও এখন বাংলা পড়ছে। চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে রাতের রান্না হবে। আর এই যে তার আগে টিফিন বক্স খুলে ঢালছি মিষ্টি। তবে আজকে মিষ্টিটা আমার খেতে ইচ্ছা করেনি, মায়ের খেতে ইচ্ছা করেছিল। মা বললো হ্যাঁ রে ফ্রিজে কিছু মিষ্টি আছে? আমি বললাম না নেই। তারপরে পিকুকে ফোন করলাম, পিকু বাইরে ছিল, পিকুকে বললাম মিষ্টি এনে দাও। এই যে আজকে মিষ্টি এনেছে মা তারা থেকে। এই মিষ্টির দোকানটা আমাদের বাড়ির খুবই সামনে, তোমরা বেশিরভাগই দেখেছো আমাদের অন্নপূর্ণা থেকে মিষ্টি আনে। তবে আজকে পিকু অন্নপূর্ণার ওই দিকটায় যেতে পারিনি। অন্নপূর্ণা মিষ্টির দোকানটা হচ্ছে আমাদের মেন রোডে। আজকে নয়, ওইদিকে মিছিল ছিল। এখন তো সব জায়গাতেই মিছিল হচ্ছে, তোমরা জানো আরজি করের ওই ঘটনাটা হওয়ার পর থেকে। আজকেও আমাদের এখানে রাত্রির বেলার মিছিল ছিল, মানে রাত জাগা, সেই জন্য পিকু ওই দিকে যেতে পারিনি, এই সামনের দোকান থেকেই নিয়ে এলো। এই দোকানের মিষ্টিও খুব ভালো। চলো মিষ্টিগুলো ঢেলে ফেলি। আর আমাদের সবার প্রিয় ছানার জিলিপি, মুগ্ধার তো ভীষণ প্রিয়।
আর এই যে আমি মাখছি ময়দা, সরি ময়দা নয়, এটা আটা মাখছি। তবে এই আটাটার মধ্যে কি কি দিয়েছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেলাম, তবে বলে দিচ্ছি। আমি দিয়েছি একটু নুন, একটু চিনি, হিং, আর দিয়েছি একটু বেকিং সোডা, আর তেল তো দিয়েইছি। দিয়ে ভালো করে দেখো এরম করে মিশিয়ে তারপরে জল দিয়ে মাখবো। আর এই যে হিং দিয়েছি, একটা সুন্দর স্বাদ হয়, নুন চিনি দিলেও তো একটা সুন্দর স্বাদ হয়। আর বেকিং সোডাটা দিয়েছি, তার কারণ কি হয় তোমাদের পরে বলবো, তোমরা হয়তো অনেকেই জানো বেকিং সোডা দিলে কি হয়। আর এদিকে মা করছে আলু ভাজা। তবে এই আলুটা কিভাবে ভাজে বলো তো? আলুটাকে সেদ্ধ করে নেয়, গোটা গোটা আলু। তারপরে সেই সেদ্ধ আলুগুলো খুন্তি দিয়েই কেটে নেয়, কেটে একদম ছাঁকা সর্ষের তেলে আলুগুলো দিয়ে ভাজে। এই ভাজাটা আমাদের খেতে খুব ভালো লাগে, আর বিশেষত মুগদারও খুব ভালো লাগে। মুগদা আজকে সকালেই খেয়ে বলেছে, ঠাম্মি এটা দিয়েই আমি ভাত খাবো, এটা দিয়েই আমি রাত্রিরে রুটি খাবো বা লুচি খাবো। ভাত তো এটা দিয়ে খাওয়া যায়নি, তাই রাত্রিবেলা মা আবার এটাই করছে। এই দেখো তেলের ওপরে আলুগুলো ভেজে এর ওপরে মা নুন, হলুদ আর গোলমরিচের গুঁড়ো দেবে, আর কিচ্ছু দেবে না। বেশ ভালো লাগে খেতে। আজকে সকালবেলা এটা আমরা জলখাবারে খেয়েছিলাম। আর মুগ্ধা তো এখন তাড়াতাড়ি স্কুল থেকে চলে আসছে, ও স্কুল থেকে এসে একটুখানি খেয়ে ওর এত ভালো লেগেছে, ও বলছিল দুপুরেও এটা দিয়ে ভাত খাবে। আর এই যে এদিকে দেখো আমার আটাটা সমস্ত মাখা হয়ে গিয়ে লেচি কেটে আমি বেলছি। আর এই যে দেখছো একটু মোটা মোটা করে বেললাম, তার কারণ কি বলো তো, এই যে তখন বেকিং সোডাটা দিলাম, এর ফলে কি হয় বলো তো, লুচিটা যখন মানে ভাজা হয় খুব ফুলো ফুলো থাকে, অনেকক্ষণ এই ফুলো ভাবটা থাকে। আর নানের যেরকম একটা হয় না ভেতরটা একটু সেই পাউরুটির মতো, নানেতে যদিও দই দেওয়া হয় আর বেকিং পাউডার দেওয়া হয়, এখানে কিন্তু দই আর বেকিং পাউডার দিইনি, শুধু বেকিং সোডা দিয়েছি। আর কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ, এই ফোলাটা কিন্তু অনেকক্ষণ থাকবে, এই কারণেই বেকিং সোডা দিই। এইটা আমি একবার সিল্ক রুটে বেড়াতে গিয়েছিলাম, সেখানে যে কুক রান্না করছিল তার থেকে আমি শিখেছিলাম যে লুচির মধ্যে বেকিং সোডা বা বেকিং পাউডার যদি একটুখানি দেওয়া হয়, বিশেষত বেকিং সোডা, লুচি অনেকক্ষণ এরকম ফুলো ফুলো থাকে, নিগড়ে যায় না। এই দেখো আমি বসে পড়েছি নিয়ে খেতে, সবার খাওয়া হয়ে গেছে, আমি এবার খাচ্ছি। মানে যেটা হয় বাড়ির মুগদা খেয়ে নিয়েছে, আমরা তারপরেই খাই বাচ্চারা খাওয়ার পর, সেটা হয় আমার বাচ্চা খাওয়া হয়ে গেছে তারপর খাচ্ছি। কিন্তু দেখো এখনও লুচিগুলো কত সুন্দর ফুলো ফুলো আছে দেখছো, এটাই বললাম। আর এই যে দেখো ছিঁড়ে তোমাদের দেখাচ্ছি, ভেতরটা দেখো একটা কী সুন্দর। এইটা আমি সিল্ক রুট যখন বেড়াতে গিয়েছিলাম ওখানকার কুক বলেছিল, ওখানে তো ঠান্ডার জায়গায়, আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইরকম ঠান্ডার জায়গা তো লুচিগুলো এতক্ষণ কী করে এত ফুলো ফুলো থাকছে।
উনিই তখন বলেছিলেন, সেই থেকে আমিও মাঝে মাঝে করি। আর হিংটা যে দিলাম, হিং দিলে একটা খুব সুন্দর স্বাদ হয়। হিঙের মানে গুঁড়ো হিং দিয়েছিলাম, এখন তো পাউডার হিং পাওয়া যায়। আর এই যে আলু ভাজা আর ছানার জিলিপি নিয়ে বসে পড়েছি, খাচ্ছি। আর এরম লুচিটা তো শুধু শুধু খেতেও খুব ভালো লাগে। দেখো এই যে আমি শুধুই খাবো, তরকারি ছাড়া। আর চলো এই খেতে খেতেই ব্লগটা শেষ করি আজকের। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর খুব পজিটিভ থাকবে। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো আর খুব পজিটিভ থাকবো। আর তোমাদের ভালো লাগলে আমার এই ব্লগগুলো ভালোবেসে লাইক করে দিও, কমেন্ট করে দিও। তাহলে চলো, গুড নাইট আর টাটা।